আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটির সাথেই থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে হচ্ছে আমার নিজের হাতে লাগানো এই একটি মেহেদি গাছ। এটা এটা লাগাইছিলাম প্রায় এক দেড় বছর হয়ে গেছে, কিন্তু এটার থেকে কোনো পাতাই এখন পর্যন্ত মানে উঠিয়ে উঠানো হয় নাই। তো এই যে অল্প ছোট গাছটা, তো চিন্তা করলাম এতটুকু পাতা দিয়ে সুন্দর মতো মাথায় বেটে দেওয়া যাবে। পাতাগুলো শুধু শুধু নষ্ট হয়ে যায়, রোদে রোদে শুকিয়ে পড়ে যায় আর কি। তো আজকে মা মেয়ে চলে আসলাম মেহেদি পাতা উঠাতে, যেখানে আমি আর আনায়া হচ্ছে মেহেদি পাতা উঠিয়ে নিচ্ছিলাম। আনায়া এই যে চালনি নিয়ে দাঁড়ায় আছে, সেও খুব উঠাইতে চাইতেছে আমার সাথে সাথে। আমি বললাম নাও তুমিও উঠাও। মেহেদিগুলো হচ্ছে অল্প একটু অল্প একটু পাতা হয়েছে। এই গাছটা প্রায় মরেই গেছিলো, আমি ভাবছিলাম যে গাছটা মরে যাবে, কিন্তু আল্লাহর রহমতে গাছটা এবার আবারও বেঁচে গেছে। এই যে সবগুলা পাতা উঠাই নিছি। এখন আমি হচ্ছে এগুলো হচ্ছে আমার একটা এক্সট্রা কাজ আর কি। এগুলা আমি এগুলা বাটবো না, বাটতে দেখা যায় সময় লাগবে অনেক, এই জন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে রেখে দেবো, তারপর হচ্ছে এগুলা মাথায় দিয়ে দিব আর কি কালকে। যে আবার এখন হচ্ছে কবুতরের বাচ্চা তিনটা জবাই করা হয়েছে। এই বাচ্চাগুলোকে পরিষ্কার করতে করতে তো আমি শেষ, প্রায় দেড় ঘন্টা এগুলা নিয়ে আমার যুদ্ধ করতে হয়েছে। তারপরে এত ছোট ছোট পশম, এই জন্য মানে বাচ্চা বড় করে তারপর আমি জবাই করি। এত বিরক্ত লাগে এগুলা পরিষ্কার করতে, এমনি সময় নেই, একদিন ছুটির দিনও শান্তি নেই আর কি। এখন হচ্ছে বিকেলবেলা, তো আনায়ার কিছুদিন ধরে শরীরটা অনেক অসুস্থ, একদম সিক হয়ে গেছে। তো চিন্তা করলাম ওকে দিয়ে ওকে আর কি একটা কবুতরের বাচ্চা দিয়ে স্যুপ রান্না করে দেব। তো চলে আসছি আমি প্রথমে কবুতরের বাচ্চাটাকে পানিতে আর কি হালকা সিদ্ধ করে নিছি, আর ওই চিকেন স্টকটা দিয়ে হচ্ছে আমি স্যুপটা রান্না করব। এটা কোনো রেসিপি আমি শেয়ার করলাম না, কারণ এটা আমি আমার নিজের মতো করে আর কি স্যুপটা রান্না করছি। আর ওই যে কিনা প্যাকেটগুলো পাওয়া যায় ওইটা দিয়ে রান্নাটা করব। এই যে চিকেনটা যে সিদ্ধ করছি ওই স্টকটা দিয়ে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি স্যুপটা। এই লেবুগুলা হচ্ছে আর কি সস্তা পেলে বস্তা পেরে নিয়ে আসে, একটা কথা আছে না ওইরকম আর কি। এক কেজি তিরিশ টাকা পেয়ে লেবুগুলা নিয়ে আসছে, আজকে চার দিন ধরে ফ্রিজে পড়ে আছে।
এখন আমি এগুলা এত রাগ উঠছে দেখে আমার কি করব। অলরেডি আমার গাছে মাশাআল্লাহ অনেক লেবু আছে, আমি যখন দরকার হয় গাছ থেকে তাজা তাজা ছিঁড়ে খেতে পারি। তখন চিন্তা করলাম এগুলা নষ্ট না করে এগুলাকে জুস মানে রসটা বের করে তারপরে হচ্ছে আমি আইস কিউবে ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে আর নষ্ট হবে না। যখন গাছে লেবু না থাকবে তখন ওইটা দিয়ে আমি শরবত করতে পারবো আর কি। এই জন্য এটা এরকম করে নিচ্ছি। লেবু মানে রস বের করতে গিয়ে আমার হাতের বারোটা বেজে গেছে, এত মানে নখের ভিতরে খুব ব্যথা করতেছিল, হাত পুরো চুলকাইতেছিল, এরকম অবস্থা। লাস্টে ওই যে কাঠের একটা ই আছে ওটা দিয়ে ফিনিশিংটা শেষ করলাম আর কি। লেবুগুলো আইস কিউবে ভরে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব। তারপর হচ্ছে আমরা এখন হচ্ছে সন্ধ্যার সময় আমরা ওই যে স্যুপটা রান্না করছি ওটা সবাই মিলে খেয়ে নেবো আর কি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটির সাথেই থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা শেষ কর এখন হচ্ছে আমি এই যে স্যুপটা সার্ভ করে নিচ্ছি আর সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।